দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আছি উপজেলা কৃষি অফিস সুজানগরের চত্বরে, যেখানে আপনারা দেখছেন যে আমরা কয়েকটা বস্তা পরীক্ষামূলকভাবে বস্তা আদা চাষ করছি। আপনারা জানেন যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমরা সারা বাংলাদেশে বস্তা আদা চাষ নিয়ে ব্যাপক কার্যক্রম চালিয়েছি। তো সেই লক্ষ্যে আমরা কয়েকটা বস্তা করেছি এবং আজকে আমাদের এই বস্তায় আসলে কীরকম ফলন হয় সেটা আমরা দেখব। এবং এটা এই বস্তার আজকে এই ফলন দেখার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন সুজানগর উপজেলার সুদক্ষ উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ রাফিউল ইসলাম স্যার। এবং স্যারের উপস্থিতিতে আজকে আমরা এই বস্তার কীরকম আদা হয়েছে সেটা আমরা এখন একটু চেক করবো যে আসলে কীরকম ফলন হয়েছে। আমরা তো আসলে অনেক ফলনের কথা বলেছি, কিন্তু বাস্তবে কতটুকু হয়েছে সেটা আমরা দেখব। আর আমাদের এই বস্তায় আদার যে কার্যক্রম, এই কার্যক্রমগুলো তত্ত্বাবধান হয়েছিল এই যে মামুন, দুলাল, লিটন। আমরা কিন্তু একবারে লেট সিজনে এটা করেছিলাম এবং এখানে কিন্তু সেভাবে ওই বালাইনাশক বা ছত্রাকনাশক কোনো কিছুই আমরা ব্যবহার করিনি। তারপরে যেটি ফলন হয়েছে
এতগুলো আদা লাগানো আছে, এতগুলো করে।
অনেক ভালো। এই যে আমরা দেখছি যে আমরা ছোট্ট একটা আদার কন্দ থেকে কতগুলো আদা পেয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। একটু পরে ওজন যখন দেবো তখন দেখতে পাবেন।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামার পাবনার সুযোগ্য উপপরিচালক স্যারের নির্দেশনায় আমাদের পাবনার সুজানগর উপজেলার 31টি ব্লকে আমরা আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাদের মাধ্যমে এবছর আমরা উদ্বুদ্ধকরণের মাধ্যমে বস্তায় আদা চাষ করি। এবছর আমরা প্রায় 35,000 বস্তায় আমরা বস্তায় আদা চাষ করেছি। তো আজকে আমরা আমাদের উপজেলা পরিষদের যে কৃষি অফিস প্রাঙ্গণ আছে সেখানে আমরা আজকে যে বস্তায় আদা করেছিলাম সেটি আমরা আজকে শস্য কর্তনের জন্য উপস্থিত হয়েছে। আমরা ধারণা করেছিলাম যে আমরা প্রতি বস্তায় 1 কেজির মতো আমরা আদা পাবো। তো দেখা যাক। তো আজকে আমরা এটি শস্য কর্তন করলাম। তো আমার ধারণা, আমার মনে হয় আমরা 1 কেজি না হলে 1 কেজির কাছাকাছি আমরা পাবো। ধন্যবাদ।
এটা।